তুমি এত সুন্দর করে রেডি হয়েছে, কোথায় যাবে?
আরফার বার্থডেতে।
আরফার বার্থডেতে তুমি রেডি হয়েছে, আমি কিন্তু এখনো রেডি হইনি, তাই আমি তাড়াতাড়ি রেডি হয়ে নিই ঝটপট।
তো আমরা চলে আসলাম বার্থডে গার্লের বাসায়। এটা হলো আমার ছোটো ননদের বাসা। তো ছোটো ননদের মেয়ে, একটাই মেয়ে, সেটা হলো আরফা মোনা। ওর আজকে দুই বছর পূর্ণ হলো। তো দেখুন পুরো ঘর ডেকোরেশন করে ফেলেছে। তো এটা হলো আমার একমাত্র দেবর, খুব আদরের দেবর। ওকে আমি এসে খুব ছোট পেয়েছি। তাই এই হলো আমার দুই রাজকন্যা। এটা হলো আমার দেবরের মেয়ে আর এটা তো আমারই মেয়ে। আর এই হলো আমাদের বার্থডে গার্ল, আমাদের অতি আদরের সবার ছোট্ট মেয়ে। আর এখানে ইসমা, আনিশা ওরা একসাথে বসেছে খুশবুর সাথে। তো এখানে আমি আমার ছোট ননদের সাথে আর আরফা মোনার সাথে ছবি তুলে নিলাম। তো এই দেখুন মামতো বোনের ফুফাতো বোন আরফা আর আনিশা। তো দেখুন ছোটোখাটো আমাদের গাঙ্গুবাই। তো মাশাআল্লাহ বলতে কেউ ভুলবেন না। তো আগে আপনাদের সাথে ছবিগুলো শেয়ার করছি। তো দেখুন বাচ্চারা কিন্তু বার্থডে জিনিসটা অনেক পছন্দ করে। বার্থডে মানে কেক কাটা, বেলুন ফুলানো, এটাকে ওরা অনেক পছন্দ করে। তো বাচ্চাদের শখ পূরণের জন্যই এতটুকু আমাদের করা। তো আমাদের কেক চলে এসেছে। এখানে দুটা রেড ভেলভেট কেক এনেছে। কেকগুলো দেখতে কিন্তু মাশাআল্লাহ দারুণ ছিল, খেতেও দারুণ হয়েছে। তো এখন ভিডিও করার পালা। তো আমি একটু একটু করে সবার ভিডিও নিচ্ছি। তো এখানে আনিশা, ইসমা আর খুশবু একসাথে বসেছে, দুই চাচাতো বোনকে নিয়ে আনিশা একসাথে বসেছে। আনিশা কিন্তু ভিডিও করার সময় খুবই লজ্জা পায়। এই হলো আমাদের ছোটোখাটো গাঙ্গুবাই। দেখুন সে তো এত মানুষ দেখে, বেলুন দেখে, কেক দেখে অবাক হয়ে গেছে। আর চারোদিকদা সাংবাদিকের মতো ক্যামেরা তাকে ঘিরে ধরেছে, কে কতক্ষণে আরফা মোনার ছবি তুলবে। তো সে বসে বসে দেখছে সবাই এরকম করছে। তো ওই আরফার খালামণি আর আরফার আম্মু তাদেরও কিছুটা একসাথে ভিডিও করলাম। আর এই দুটো হলো আমার ননদ। তো আমার এই দুটোই ননদ, বড় ননদ আর ছোট ননদ। তো আরফা তো খুব খুশি খুশিতে আত্মহারা, এত বাচ্চা দেখে সবার সাথে খেলছে। আর চলে আসলো কেক কাটার পালা। তো সব বাচ্চাদের একসাথে নিয়ে আমার ননদে কেকটা কাটলো। তো সব বাচ্চার নজরে কেকের দিকে আর কেক কাটার দিকে। তো সবাইকে একটু একটু করে কেক খাইয়ে দিচ্ছে।
এই জিনিসটি বাচ্চারা খুব পছন্দ করে, এই কেক কাটাটা। তারপর মনে হয় খেয়ে ফেললো। তো সবাই আরফার জন্য দোয়া করবেন। তো কেক খাওয়ার পরে ছিল বিরিয়ানি খাবার পালা। তো সবাই আমরা বিরিয়ানি খেতে বসলাম। তো আজকে আমার এই ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আর আরফার জন্য সবাই দোয়া করবেন, ও যখন ভালো থাকে, সুস্থ থাকে। অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এখান থেকেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।